আসসালামু আলাইকুম, Bonoful gypsum interior decoration. দেখেন প্রিয় ভিউয়ার্স, একটি জিপসামের কানিশ কর্নার। এ ধরনের কাজ যদি আপনারা করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল বাংলাদেশে 90 টাকা ফিট আর কর্নারটা 350 টাকা। দেখেন রং সহ কাজটি করা। যদি সাদা করেন, সাদা রেটটাও 50 টাকা ফিট, কর্নার হয়েছে 350 টাকা পিস। দেখেন এ ধরনের কাজ যদি আমাদের দ্বারা করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই কাজটি হচ্ছে গুদারাঘাট বাজার, টেকপাড়া আলম ভাইয়ের বাড়িতে। দেখেন কি অসাধারণ একটি ডিজাইন, একটি 52 ইঞ্চি ফুল। দেখেন কত সুন্দর একটি ফুল। ডিজাইনটি আপনি রং যদি চেঞ্জ করতে চান তাও করতে পারেন। আল্লাহ হাফেজ।